নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। সবাই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ রাখেন, এটা আমার আরও ভালো লাগে যে আপনারা আমার ভিডিও দেখার জন্যে, আমার কথা শোনার জন্যে অধীর আগ্রহে কিন্তু বসে থাকেন। এটা আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকুন, জীবনে উন্নতি করুন, এটাই আমার স্বপ্ন। এই প্রার্থনাটাই আমি সবসময় করব। নমস্কার। আজকে ভিডিওটা করব যারা বলছেন আমাদের অর্থ ধরে রাখতে পারছি না, অর্থ সব জলের মতো বেরিয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা তাদের জন্যে যাদের অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে এবং অর্থ ধরে রাখতে পারছে না, তাদের জন্যে আজকের ভিডিওটা। যারা ইনকাম করছেন, একশো টাকা ইনকাম করলে একশো টাকাই কিন্তু খরচ হয়ে যাচ্ছে, পাঁচশো টাকা ইনকাম করলে পাঁচশো টাকাই খরচ হয়ে যাচ্ছে, আবার ইনকাম কম করলেও চলে যাচ্ছে। যাদের এই প্রশ্নটা আছে, প্রত্যেকটা মানুষের একটাই প্রশ্ন, অর্থ কিন্তু ধরে রাখতে পারছি না। আজকে আমি তাদেরকে বলবো এই ভিডিওর মারফতে আজকে কিন্তু তারা আপনারা দেখে নিন, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কেন আপনারা অর্থ ধরে রাখতে পারছেন না। আমি তো সবাইকে একজন একজন করে বলতে পারছি না, সবাই ফোন করছেন, সবাই ফোন করছেন যে অর্থ ধরে রাখতে পারছি না, অর্থ আসছে, দু হাতে আসছে, দু হাতে ইনকাম করছি, দু হাতেই খরচ হচ্ছে, শুধু ঘরে আনতে যতক্ষণ, আনার পরে আর কোনো অর্থ আমার হাতে নেই, সবটাই খরচ। আর তাদের জন্য আজকে আমি এই কথাগুলো জানাচ্ছি। আপনাদের জন্মছকে দ্বাদশ ঘর দেখুন। দ্বাদশ ঘর মানে লগ্ন, লগ্ন থেকে বারো নম্বর ঘর। এই দ্বাদশ ঘরে আপনার কি পজিটিভ গ্রহ আছে দেখে নিন। যদি আপনার পজিটিভ গ্রহ থাকে তাহলে আপনি কি কি ফল লাভ করতে পারবেন বুঝতে পেরেছেন? দ্বাদশ ঘরে কি গ্রহ আছে সেই অনুযায়ী কিন্তু আপনি অর্থটাকে ধরে রাখতে পারবেন। আপনাদের প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওর থেকে আপনারা পেয়ে যাবেন, কারণ প্রত্যেককে কিন্তু আমি জানাতে পারছি না বা বলতে পারছি না কেন আপনাদের অর্থ ব্যয় হয়ে যাচ্ছে। আজকে সেইটাই বলবো। এই দ্বাদশ ঘর থেকে কিন্তু আমরা ব্যয় দেখি, দ্বাদশ ঘর থেকে আমরা কিন্তু কতটা কর্মে ইনকাম করব আর কতটা ব্যয় করব এই দ্বাদশ ঘর থেকে কিন্তু আমরা দেখি। দ্বাদশ ঘর থেকে কিন্তু আমরা ভ্রমণ দেখি, ভ্রমণের পিছনে কতটা অর্থ ব্যয় করব, ভ্রমণ কিন্তু আমরা এই দ্বাদশ ঘর থেকে দেখি। রাজদণ্ড, প্রচুর লোক আছে বিনা দোষে বিনা অপরাধও কিন্তু রাজদণ্ড শিকার হচ্ছে বা জেল হাজতে এখনও আছে। আমার এরকম ক্লায়েন্টও আছে, আমি দেখেছি, তারা কিন্তু জেলের থেকেও কিন্তু আমাকে ফোন করে জানাচ্ছে যে ম্যাডাম আমি জেল থেকে কবে বেরোতে পারবো। যারা জেলে রয়েছেন তারাও এই ভিডিওটা দেখতে পারবেন বা দেখলে বুঝতে পারবেন যে কেন আপনারা আজকে জেল হাজতে বসে রয়েছেন, এমন কোনো অপরাধ করেননি তার সত্ত্বেও জেলে রয়েছেন। এই দ্বাদশ ঘর থেকে আপনি বুঝতে পারবেন, যদি দ্বাদশ ঘরে কোনো নেগেটিভ গ্রহ থাকে তাহলে কিন্তু আপনাকে জেল হাজতে হতে পারে। আপনারা এখান থেকে কিন্তু জেনে নিন যে আপনাদের জীবনে জেল হাজত আছে কি না।
मात्र दो सौ साठ पैसे आते हैं। और मैंने जैसे रिटायरमेंट अनाउंस किया, सब पूछने लग गए अब सुनील क्या करेगा।
আপনার শয়ন কক্ষ, আপনি যখন যেখানে বিশ্রাম করেন সারাদিন পরিশ্রম করে এসে, সেই শয়ন কক্ষটা আপনার কতটা রিলিফ দেবে, আপনাকে কতটা রিলিফ দেবে এই শয়নকক্ষ, কতটা ফ্রেশ থাকবেন, কতটা মাইন্ড মানে সুস্থ থাকবে, এই দ্বাদশ ঘর থেকে কিন্তু আমরা দেখব।
मुझे सब पता है दूसरों के क्या बनना है। बूढ़े हो गए क्या बनोगे?
শয়ন কক্ষ যেটাকে বলা হয়, এই দ্বাদশ ঘর থেকে কিন্তু আমরা ক্ষতি দেখি, আপনি জীবনে কতটা ক্ষতি করবেন, কতটা অর্থ ব্যয় করবেন।
अपनी खुशी को रिटायरमेंट की प्लानिंग करो। With L I C Bima Sun Life Insurance. बूढ़े होके क्या बनोगे?
হয়তো আপনার বাবা প্রচুর টাকা রেখে গেছে, সেই টাকাগুলো কিন্তু আপনি সব নষ্ট করে দেবেন, সব সম্পত্তি কিন্তু আপনি নষ্ট করে দেবেন যদি আপনার দ্বাদশ ঘরে আপনার কিন্তু নেগেটিভ গ্রহ থাকে। এটা একটা বিশাল ইম্পর্টেন্ট কথা। আপনি অর্থটা ধরে রাখতে পারবেন কি না এটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট কথা। দ্বাদশ ঘর দেখে নিন, যদি দ্বাদশ ঘরে নেগেটিভ গ্রহ থাকে আপনি কিন্তু অর্থ ধরে রাখতে পারবেন না। পাঁচ টাকা কামাবেন আর চাই দশ টাকা কামাবেন, পুরোটাই কিন্তু বেরিয়ে যাবে, তাতেও আপনি কুলাতে পারবেন না। হানি, হানি দেখে, যে কোনো কিছু কিন্তু হানি দেখে, অর্থই হোক আর আপনি ভ্রমণেই যান, যে কোনো কিন্তু হানি বিচার করি আমরা কিন্তু এই দ্বাদশ ঘর থেকে। এই দ্বাদশ ঘর কিন্তু আমাদের জীবনে ভীষণ একটা ইম্পর্টেন্ট জায়গা। আপনারা জন্মছকে দ্বাদশ ঘর গুরুত্ব দেন না, এটা কিন্তু ঠিক না। দ্বাদশ ঘরের গুরুত্ব অবশ্যই দিতে হবে। প্রত্যেক জ্যোতিষীকেও বলবেন, যেখানেই যান না কেন আমাদের দ্বাদশ ঘরটা একটু দেখুন, আমাদের দ্বাদশ ঘর কি ঠিক আছে, পজিটিভ গ্রহ আছে আমার জন্যে। যদি পজিটিভ গ্রহ থাকে দ্বাদশ ঘরে, তাহলে কিন্তু নিশ্চয়ই আপনি অর্থ উপার্জন করবেন এবং ধরেও রাখতে পারবেন। আপনার জেল হাজতে যেতে হবে না যদি পজিটিভ গ্রহ থাকে। বাবার সম্পত্তি পেলেও কিন্তু সেটা ধরে রাখতে পারবেন।
বিনা কারণে কিন্তু আপনার জলের মতো অর্থ কিন্তু বেরোবে না যদি দ্বাদশ ঘরে পজিটিভ গ্রহ থাকে। এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট, খুব মজার গ্রহ, আবার দুঃখের গ্রহ এই দ্বাদশ ঘরটা। এই কারণে আমি দ্বাদশ ঘর সম্বন্ধে একটু বললাম। যাদের বলছেন, যারা প্রশ্ন করছেন, আপনাদের অর্থ প্রচণ্ড জলের মতো বেরিয়ে যাচ্ছে, অর্থ রাখতে পারছেন না। একশো জন যদি ফোন করেন তার মধ্যে মানে আশি জনই অর্থ ধরে রাখতে পারছেন না। প্রত্যেকে এই প্রত্যেকে যারা ফোন করেন, প্রত্যেকে আমাকে যারা জানান, এই তাদের জন্য আমি বলবো দ্বাদশ ঘরটা দেখে নিন জন্মছকে। যদি নেগেটিভ গ্রহ থাকে ঠিক করে নিন, আর যদি পজিটিভ গ্রহ থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। নেগেটিভ গ্রহ থাকলে ঠিক করে নিন, আপনারা অর্থটাকে ধরে রাখতে পারবেন এবং ব্যয়ের রাস্তাটা বন্ধ করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জীবনে তখন সাকসেস পাবেন, অবশ্যই পাবেন, যদি দ্বাদশ ঘরে আপনার কোনো নেগেটিভ গ্রহ না থাকে। আজকের ভিডিওটা কেমন লাগলো, যাদের প্রশ্ন অর্থ পেয়ে যাচ্ছে নিশ্চয়ই তাদের ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওটা ছড়িয়ে দেবেন, শেয়ার করে দেবেন, কারণ এই প্রশ্নটা কিন্তু অনেকের আছে, তারা কিন্তু এই ভিডিওটা দেখে অনেকটা জানতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।